ঝাল চাপটি তৈরি করে দেখাবো আজকে খুবই সহজভাবে আর খুবই ক্রিস্পি থাকে। কিভাবে ক্রিস্পি থাকে সেটাও আপনাদেরকে শিখিয়ে দিব। আর এরকম ঝাল ঝাল চাপটি খেতে কিন্তু খুবই দারুণ লাগে। চলুন উপকরণে চলে যাই। এখানে আমি মুগ ডাল নিয়েছি দেড় মুঠ, মানে এক মুঠ আর আধা মুঠ। মসুর ডালও আমি এক মুঠ আর আধা মুঠ নিয়েছি। চাল নিয়েছি চার মুঠ, মানে এক পর অর্ধেক। তারপরে আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটা ঢেকে রাখবো। অবশ্যই এখানে আতপ চালটা দিতে হবে, সিদ্ধ চাল কোনোভাবে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। আমি সারা রাতের জন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সকালে কিন্তু এটাকে মানে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। তবে এখানে কিন্তু অল্প পরিমাণ পানি দিবেন, ঠিক এরকম। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যেহেতু প্রচুর ঝাল পছন্দ করি, ঝাল ঝাল করব। রসুন দিয়ে দিলাম প্রায় একটা, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। তারপর আমি এখন ব্লেন্ড করে নেব। অবশ্যই ঝাল যারা কম খাবেন তারা কম দিতে পারেন। একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন হয়ে গেছে। এখানে এখন আমি একটু খালি ধনিয়া পাতা দিব। এটা যদি কেউ দিতে না চান স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে দিলে কিন্তু খুবই দারুণ হয়। আর ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে, এই যে দেখেন। আর যদি মনে হয় যে আপনাদের পানি একটু লাগবে, ঘন বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু দিতে পারেন একটু পানি। একটু তেল ব্রাশ করে তারপরে কিন্তু আমি এখানে আপনার সেই বেটার থেকে এক চামচ এখানে দিয়ে দেবো। তবে অবশ্যই যতবার দিবেন নেড়ে নেবেন। এভাবে দিয়ে তারপরে সুন্দর করে কিন্তু এটাকে ছড়িয়ে দিতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে থাকবে, ফ্রাই প্যানটা যেন কোনো রকম গরম না থাকে। যতবার দিবেন ততবার কিন্তু ফ্রাই প্যানটা কম গরম হতে হবে। ঠিক এরকম পাতলা করে ছড়িয়ে দিবেন যেন কোনো দিকে ফাঁকা না থাকে, সেটা কিন্তু একটু দিয়ে এভাবে করে মানে ছড়িয়ে দিবেন। আর যদি মচমচা করতে চান সেক্ষেত্রে কিন্তু উল্টিয়ে আবারও ভেজে নেবেন। কেউ নরম পছন্দ করে, কেউ মচমচা পছন্দ করে, তবে মচমচেটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে খেতে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি একই রকম মচমচে, এটা কি পরিমাণ মচমচে হয় সেটাই আপনারা দেখবেন, আপনারা সাথেই থাকেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। অপর সাইড উল্টিয়ে দিলেই কিন্তু কিছুক্ষণ রাখলে দেখবেন এটা একদম মচমচে হয়ে যাবে। এই যে দেখেন একদম মচমচে হয়ে গেছে, আমি ধরতে পারতেছি না। আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন, তাহলে আর একটা পিঠা দিতে আপনাদের খুব সুবিধা হবে চাপটি দিতে। দেখেন তো কত মচমচে হয়ে গেছে। এভাবে করে প্রত্যেকটা চাপটি ভেজে নিলে আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এটা মাংস ভর্তা, আর এটা যেহেতু ঝাল ঝাল এমনি খেতেই কিন্তু খুবই ভালো লাগবে।